বুঝি না।
আব্বা,
এই কেডা
এই আমি এই আমাদের তিন হাজার টাকা দিতে হইব।
এত টাকা কেন লাগিয়া?
বয়ফ্রেন্ড করে লইয়া ঈদের উপলক্ষে আমরা ঘুরতে যাবো।
ওই মিয়া মাইয়া লয়ে ঘুরতে যাইবা?
ভাইয়া না, বয়ফ্রেন্ড ছেলে, ছেলে বন্ধু লইয়া ঘুরতে যাবো।
আমি তোমার বাবা, খুললা কও।
কি খুললা কমু?
তুমি যে মাইয়া বন্ধু গোটে লয়ে যাইতা, তোমার কালে আমার ইয়ং বয়স কালে এই কান্দের তলে থাকতো সানি লিওন, এই কান্দের তলে থাকতো মিয়া খলিফা। ডিঙ্কানাকার ডিঙ্কানাকার জৈবন কালে কত কি কাজ করতাম, ভালো ভালো নাম নামাজ পড়তাম, ভালো ভালো কাজ করতাম, কোরআন শরীফ পড়তাম। তোমার ছেলের কথা শুনছো? তিনটা হাজার টাকা দিতাম, মেয়ে ছেলে নিয়ে ঘুরতে যাইবো, সিনেমা দেখতে যাইবো।
কি কয় গুলামের কি? তোর বাপে আমার নিয়ে কোনোদিন ঘুরতে গেছে? আমি তো ওই বাড়ি তোর মিশালির সাথে ঘুরতে যাই। দাঁড়া, তুই মেয়ে ছেলে নিয়ে ঘুরতে যাবি?
এই আর মারে না, আর মারে না। হ্যাঁ,
তুমি লাই দিতে দিতে পোলা মাইয়া বীরের মতো। দাঁড়াও, আগে তোমার বানাই লই।
Yeah. Ride with the mob, Hamdulillah.
বন্ধু আরে বন্ধু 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 হ্যাঁ, কাকা ভাই বন্ধু কোচিং যাও যাও না, আসো চলো যাই হলে আসো।
You and me, and do your job.
যা।
ইংলিশ ভালো ছবি হবে ইংলিশ, আসো আসো। খুব এই ছবিতে খুব বোঝা।
না না না, আমি আজকাল রমেশ স্যারের ক্লাস আছে, আজকে যাইতে হইব, নাইলে পিটাইয়া সাল তুলে লাগবে।
না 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 রমেশ স্যার, চলো চলো তুমি চলো চলো। না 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 চলো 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 না বন্ধু চলো চলো।
না না, আমি যাইতাম না, আমি যাইতাম না।
কোচিং এর টাইম গেছে আজকে, ওই দুইটা তিনটা স্যার আজকে হয় না। দেখি আজকে কই, আজকে একেবারে পাঁচটা সাল তুইলাম, আমি বাড়ির দিকে যাই।